নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা রাখি তোমাদের ভালো লাগবে। অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো। সকল বন্ধুদের বা দিদিভাইদের আমি বলছি, কেউ কিন্তু আমার ভিডিও দেখছো না, মানে ভিউ 100 হচ্ছে না, ওই 70, 80, 60 এরকমভাবে ভিউ হচ্ছে। প্লিজ সাথে থাকো, একটু সাপোর্ট করো, যাতে আমি একটু তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে একটু এগিয়ে যেতে পারি। প্লিজ দিদি ভাইরা বা বন্ধুরা, যারাই আছো তাদেরকেই বলছি বারবার করে, প্লিজ একটু সাপোর্ট করো, লাইক করো, ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করো। কদিন আগে একটা ছোট্ট রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আমার কাছে ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই মায়ের হাতের রান্না। এই পটল আলু দিয়ে পাতলা করে মাছের ঝোলের রেসিপিটা আমি তোমাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করে দেবো। আসলে এটা প্রথম থেকে ভিডিওটা তোলা হয়নি, যার জন্যে আমি মাঝখান থেকে তুলেছি বলে তোমাদের সাথে সেইভাবে কিন্তু শেয়ার করা হলো না। তো যে দিদি ভাইরা আমার সাথে আছো, পাশে আছো, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছো, ভিডিও দেখছো, তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, প্লিজ প্লিজ করে ফুল ভিডিও ওয়াচ করো, আর অবশ্যই করে কিন্তু একটা লাইক দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে যখনই কোনো নতুন রেসিপি আমি শেয়ার করব, সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যে নতুন দিদি ভাইরা আমার চ্যানেলে এসছো, তারা ঠিক সময়টা মেনে একটা আমাকে মেসেজ করে দিও।
তাহলে আমি অবশ্যই তাদের পরিবারে আসতে পারবো। অনেক সময় অনেক কমেন্ট জমে গেলে সেই কমেন্টের মাঝখান থেকে কমেন্টগুলোকে খুঁজে নেওয়া যায় না। তাই বারবার করে বলছি, সময় হয়ে গেলে আমাকে একটা কমেন্ট করে দিও, আমি অবশ্যই তোমাদের পরিবারে চলে যাব। আর আমার পুরনো বন্ধু যারা সব সময় আমার সাথে আছো, এখন আর সাথে থাকছো না কেন জানি না, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা এবং আন্তরিক শুভকামনা জানাচ্ছি। অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করো দিদি ভাইরা, আর প্রচুর প্রচুর করে একটু শেয়ার করে দাও, একটু সাপোর্ট করো, একটু লাইক করো। তোমাদের সাপোর্ট, তোমাদের লাইক, তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের শেয়ার আমার কাছে আশীর্বাদ তুল্য। কারণ তোমরা যদি একটা শেয়ার করো তাহলে আমার একটা সাবস্ক্রাইবার বাড়বে। তো একটু চ্যানেলটাকে শেয়ার করো, সাপোর্ট করো, একটু আমার লক্ষ্যে পৌঁছে দিতে আমাকে একটু হেল্প করো বা সাপোর্ট করো। তো দেখো এখানে আমি মা আর কি চিংড়ি মাছের কারি বানাচ্ছিল। তো আলু পেঁয়াজটাকে জিরে ফোড়ন দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছে মা। তারপরে এতে আদা রসুন দিয়েছে, দেবে আর শুকনো লঙ্কা দেবে, দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আগেই দেখালাম চিংড়ি মাছগুলো মা ভাজেনি কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছে। এইভাবে আমি তরকারিটা খেয়েছিলাম। আর চিংড়ি মাছটা যদি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা হয় তাহলে কিন্তু চিংড়ি মাছটা খুব সুন্দর সফট হয়। আমরা যখন চিংড়ি মাছ রান্না করি একটু তেলের ওপর দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিই, কিন্তু সেই ভাজাতে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। কিন্তু নুন হলুদ দিয়ে যদি চিংড়ি মাছটাকে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে চিংড়ি মাছটা খুব খুব আর কি সফট হয়, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এইভাবেই এই রেসিপিটা মা তৈরি করেছিল। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আসলে তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দিতে পারছি না, ইদানিং শরীরটা এতটাই খারাপ, এতটাই শারীরিক কন্ডিশান, মানে শরীরের এতই ভুগছি, যার জন্যে তোমাদের সেইভাবে কোনো ভালো রেসিপিও দিতে পারছি না, যার জন্যে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। নিশ্চয়ই আমার কথা শুনে বুঝতেই পারছো যে শরীরটা খারাপ, তো তার জন্যে এটা দেখলাম। বন্ধুরা, প্লিজ, আমি তো আমার মতো করে তোমাদের রেসিপি দেখি, দেখার চেষ্টা করি। আমার একটাই ফোন, একটা ফোন থেকেই ভিডিও আপলোড করি, আবার একটা ফোন থেকেই আমি ভিডিও তোমাদের দেখি। তাই ভিডিও আপলোড করার পর যেটুকু নেট থাকে সেই নেট দিয়েই তোমাদের ভিডিও দেখি। সবার তো আর সামর্থ্য থাকে না বলো দুটো করে ফোন ব্যবহার করার। তো আমারও সেরকম সামর্থ্য নেই যে আমি একটা ফোনে তোমাদের ভিডিও দেখব আর একটা ফোনে ভিডিও শেয়ার করব। তো আজকে আসি।